আর এই ঘরগুলো কত করে বিক্রি করতেছেন?
ঘর 150 টাকা।
150 করে।
লাইটিং আছে ঘরে।
ও, আর এগুলো কত করে বিক্রি করেন?
এটা 170 টাকা।
ও, এটা কি? এটা
এটা কলম বা পেন্সিল রাখার বক্স, বাঁশের তৈরি।
ও, ওগুলো কি চুরি থোড়াল না?
হ্যাঁ, ছুরি না।
ও, এই লবণের এগুলো কি করে? এটা লবণের ইয়ে না?
লবণ 150 টাকা।
এগুলো কত করে বিক্রি করেন? ও, আর এই ঝুড়িগুলা বেতের? এটা বেতের না না কিসের?
বেতের না তো, এটা নারকেলের আঁশ বেশি সম্ভবত এরকম হবে আর কি।
ও, এটা কত করে বিক্রি করেন এই ঝুড়িগুলো?
এটা 150 টাকা।
150 টাকা। এই ধরনের জিনিস আর কি কি আছে আপনার কাছে?
এগুলো তো আসলে হ্যাঁ, জুড়ি এগুলো আর কি।
খালি ঝুড়ি আছে? ও,
ঝুড়ি ওটার মধ্যে আরেক ডিজাইন আছে আলাদা এটা।
এটা আরেক ডিজাইন। এটার মধ্যে কি ফল টল নিলে আবার মনে করেন ইয়া যে হবে, খুলে টুলে পড়ে যাবে আমাকে?
না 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 না, সমস্যা হবে না, শক্ত আছে তো অনেক,
ও
বেতের মতো এই কিছু হবে না।
ও, এতক্ষণ আমার ভালো মানুষটা আসতেছে। ওকে, তুমি এখানে আসছো কেন?
মা মা আমি কি
আমি জানি তো তুমি আসলে তার রক্ষা নাই।
আম্মু আম্মু এই আম্মু, আমি বাবু দিনটি বাবু দিনটি চাই।
ও বাবল নিবা?
হ্যাঁ
বাবল আমার ব্যাগ তো তোমার দাদুর কাছে রেখে আসছি, নিয়ে আসতে হবে।
মা, আমার তিনটা দাও, আমি তিনটা বাবু।
কে চিল্লায়? এইগুলো কত করে বিক্রি করতেছে?
ওইটা 240 টাকা, নিচে কাটা 180 টাকা।
মামি বাবু তিনটে যাচ্ছে, আমার বাবু চিনি দাও, বাবু চিনি দাও, বাবু চিনি দাও, বাবু চিনি দাও, বাবু দাও চিনি।
ও হ্যাঁ বাবা, আচ্ছা বাবল কিনে দিব নি, দাঁড়াও অপেক্ষা করো, আমি কিনে দিব।
হ্যাঁ
অপেক্ষা করো, কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার চিনি দাও।
ও এখানে তেঁতুলও বিক্রি করতেছে, তেঁতুলও বিক্রি করতেছে।
কি বাবু? বাবু চিনতে
বাঁশের টে ময়লা হয়ে গেছে।
মা, এটা চিনতে এটা হান বাবু, এটা চিনতে।
হ্যাঁ রাখো বাবা, রাখো। না না, ওগুলো তুমি খেলার বয়স হয় না, এটা রাখো। এই দোকানে কম জিনিস, ওই দোকানে চলো।
আমাকে কিছু চিনে
হ্যাঁ আচ্ছা, আমি কিনে দিব, আমি যাওয়ার সময় কিনে দিব, তার আগে দেখে নি দুটাই। হ্যাঁ, সব দোকানে দেখে তারপর আমি কিনে দেবো। হ্যাঁ
মা, এই বাবু চিনে এই সময় চিনে
আচ্ছা, এই বাবল আমি নিয়ে দিব, যাওয়ার সময় আমি নিয়ে দিব।
কি নাম তোমার আঙ্কেল?
বলো নাম বলো।
আদি
আদি, আদি নাম। ও এগুলো একটা সেট।
আমি এটা ফেন বাড়ি ফেন্ডা দাদি
খেলনা বাড়ি না বাবা,
ফেন্ডা
থাকো খালামো আসো।
খেলনা বাড়ি না বাবা।
ফেন্ডা এটা ফেন্ডা এটা ফেন।
খেলনা বাড়ি।